পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরে মানুষ নই পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মানুষ নই সেই ঘর খানা যার জমি দারে না তাহার হুকুম জারি আমি পাই না জমিদারের লেখা মনের দুঃখ কানে কোন আমি তো সে ঘরের মালিক নই পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সে ঘরের নয় নই জমিদারের ইচ্ছে মতন না জমির চাষ তাই তো ফসল ফলে না রে বারো মাস জমি এসে মতন দেই না জমির চাষ তাই ফসল ফলে না রে দুঃখ বার মাস আমি খাজনা পাতি দিন তবু জমি নামার হয় যেনিনা আমি খাজনা পাতি সবই দিনার তবু জমিন আমার হয় যেনিনা আমি চলি যে তার মন যোগায় আমি চলি যে তার মন নিলাম না রসই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরে জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক পরের জায়গা পরে জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই